বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংয়ের 7 দিন পুলিশ হেফাজত। বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংকে 7 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালত। ব্যবসায়ী অজয় মণ্ডলকে ফোনে হুমকি এবং তার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় বেলঘরিয়া থানায় শনিবার আসানসোল থেকে ব্যারাকপুর আদালতে আনা হয় সুবোধ সিংকে। পুলিশ বিচারকের কাছে 10 দিনের হেফাজত চেয়ে আবেদন করেছিল, কিন্তু বিচারক 7 দিনই পুলিশি হেফাজতের নির্দেশ দেন। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ব্যারাকপুর আদালত থেকে Sabar kotha নিউজের মাধ্যম দিয়ে। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রংবানিরা। ব্যারাকপুরের বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংকে 7 দিনের পুলিশি হেফাজত দিল ব্যারাকপুর আদালত।
বাবা, এত লোক বাবা! দাদা, একটু ফাঁকা করে দিন না একটু। দাদা, একটু ফাঁকা করে দিন না। ফাঁকা করে দিন না। ফাঁকা করে দিন না একটুখানি। একটু ফাঁকা করে দিন না একটু। দাদা, একটু ফাঁকা দাদা। দাদা, একটু, দাদা, একটু, দাদা, একটু, দাদা, একটু।
চলো, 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 চলো,
দাদা, একটু ফেলবে না। হাতটা একটু, হাতটা।
চলো, চলো, চলো। চলো, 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 চলো। ঠিক আছে? চলো, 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 চলো। বন্ধ করো এবার, বন্ধ করো।